একদম টাইলসের রেটে মার্বেল মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিটে, hundred percent fresh straight lining ভেন্সের মধ্যে আছে মাত্র এইটটি ফাইভ রুপিস, আটাত্তর টাকা।
আচ্ছা, sixty five
এই সমস্ত টাইলস না বসে মার্বেল বসা খুব সুন্দর কালেকশন আছে মাত্র নব্বই টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে। একটা চার পিস যখন বসবে খুব সুন্দর কিন্তু বরফি ডিজাইন তৈরি হবে, মাত্র নব্বই টাকায় সুপার হোয়াইট মার্বেল দিয়ে দেবে। ডুংরি মানে হচ্ছে ninety eight percent calcium carbonate, যেটার উপরে আপনি খালি পায়ে হাঁটলে কিন্তু শরীরের পক্ষে খুব উপকার হবে। এই মার্বেল কিন্তু তাজমহলের গায়ে লাগানো আছে মাত্র আশি টাকায় গ্রানাইট স্টার্টিং। রাজস্থান ব্লকের ব্লু ডট, ব্ল্যাকের মধ্যে মোল্ডিং থেকে শুরু করে সব কিন্তু একই কালার আছে। পাল ব্ল্যাক একশো টাকা per square feet, hundred percent natural colour, crystal brown একশো দশ টাকা পার স্কোয়ার ফিট, মালপুরো ব্ল্যাক, আলাস্কা ব্ল্যাকের মতো দেখ।
পঁয়ত্রিশ টাকা। হুম, বাহ, এটা পেয়ে যাচ্ছেন মালপুরা ব্ল্যাক পেয়ে যাচ্ছে।
অনেক স্ল্যাব আমাদের কাছে পঁচানব্বই টাকা থেকে স্টার্ট, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, ময়ূরের পাখনার মতো ডিজাইন, লেডি অনেক্স বলা হয় এটাকে।
বাহ, আর লেডি অনেস্ট,
হালকা গ্রিন এবং পিঙ্কের মধ্যে খুবই সুন্দর একটা কম্বিনেশন।
রাইট।
কালারটা এত সুন্দর না, দেখতে পুরো ইটালিয়ান লুক লাগে।
হুম
কাটনির খুবই সুন্দর, খুবই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশের মধ্যে আছে, একদম বরফি ডিজাইনের মধ্যে একশো পনেরো টাকা, মনে হবে যেন আর্টিফিশিয়াল ভাবে বানানো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল।
হুম, কে এঁকে দিয়েছে মনে হচ্ছে।
ফুল গাড়ি যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু দুবাই ট্রিপ ফ্রি থাকে। স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে আর্না হোয়াইটের একটা প্রিমিয়াম লট আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
ওয়াও,
একটা স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে এটা এইটটি এইট রুপিস প্রাইস আছে, একদম বরফি প্যাটার্নের মধ্যে আছে আগারিয়া হোয়াইটের স্ল্যাব। সুন্দর সুন্দর অনেক স্ল্যাব কিন্তু আমাদের কাছে মাত্র পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একদম মিল্কি হোয়াইট।
আচ্ছা, মিল্কি হোয়াইটের মধ্যে
এই জায়গাটা দেখুন দাদা কতটা ট্রান্সপারেন্ট দেখুন, সেমি ডুংরি প্যাটার্ন, অষ্টাশি টাকা পার স্কোয়ার, খুব চিপ প্রাইসে অনেক দিচ্ছি যাতে করে প্রত্যেকের বাড়ি অনেক বসাতে পারে।
একদম হাত দেখা যাচ্ছে কিন্তু।
All over West Bengal delivery free. আপনার স্বপ্নের বাড়ি কি সত্যিই সম্পূর্ণ হবে সাদের মার্বেল ছাড়া? আর সাদের মার্বেল সুন্দর সুন্দর কালেকশনের রং বেরঙের দেখতে হলে কিন্তু আজই আসতে হবে ওয়ান এলিমেন্ট মার্বেলে। আর ওয়ান এলিমেন্ট মার্বেলে আসতে হলে আপনাকে কিন্তু আসতে হবে জঙ্গলপুর মোড়, নিয়ার মসলন্দপুর স্টেশন।
আচ্ছা,
আমরা কি আমরা কিন্তু বিভিন্ন কালেকশন নিয়ে এসেছি এবং পূজা স্পেশাল ধামাকা অফার আমাদের চলছে এখন, দুর্গা পূজা স্পেশাল ধামাকা অফার।
প্রচুর স্টক দেখতে পাচ্ছি তো এখানে রয়েছে। আচ্ছা, হুম,
অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু ডেলিভারি ফ্রি চলছে, all over West Bengal delivery free.
ডেলিভারি ফ্রি থাকছে।
আর all over West Bengal delivery free নিতে হলে দাম দাদা তো ষাট পঁয়ষট্টি টাকাতে মার্বেল স্ল্যাব একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মেটেরিয়াল দিয়ে স্টার্টিং হয়ে যাচ্ছে একদম একদম।
আচ্ছা, দাম কি শুরু আছে দাদা তোমাদের? সিক্সটি সিক্সটি ফাইভ থেকে শুরু আছে স্কোয়ার ফিটে।
তার আগে কিন্তু আমি খুব সুন্দর সুন্দর কয়েকটা কালেকশন দেখাবো, হিউজ কালেকশন আছে আমাদের, অনেক্সের হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
প্রথমেই দেখাচ্ছি একদম একদম একটা চুম্বেশ্বরী কালেকশন দেখুন, ওয়াও কালেকশনের মধ্যে হোয়াইট বেসের উপরে আজকে কিন্তু একদম মেঘলা আকাশ, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে, তার মধ্যে কত সুন্দর কালেকশন একবার চেক করুন।
হুম, রাইট। হুম,
একদম হালকা হোয়াইটের উপরে একটা গ্রিনিশ ব্যাপার আছে, আর সামনে থেকে ফিল করতে হবে।
একটা গ্রিনিশ ব্যাপার আছে কিন্তু এর মধ্যে।
এইটিন এম এম থিকনেস আছে, থিকনেসে কোনো কম্প্রোমাইজেশন নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট যেটা একদম সব থেকে স্ট্যান্ডার্ড থিকনেস সেটাই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম,
এবং এই সমস্ত কালেকশন আমাদের কাছে একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওকে,
এটা দেখুন, এটা দেখুন অনেক স্ল্যাব আমাদের কাছে পঁচানব্বই টাকা থেকে স্টার্ট।
বাহ, আর
ওই পার্টিকুলার ওই স্ল্যাবটার দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, এটার দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট, একশো কুড়ি টাকায় একদম অনেক স্ল্যাব।
একশো কুড়ি টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেখুন কত সুন্দর কালার, একদম এটা দেখলে মনে হবে তাদের আর্টিফিশিয়াল জিনিস, কিন্তু এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ন্যাচারাল জিনিস আছে।
পুরো সেট ধরে আছে কিন্তু, পুরো সেট চাইলে সেটও নিয়ে নিতে পারে কেউ। হুম, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল রয়েছে এটা।
এটা দেখুন, এটা খুব সুন্দর স্ল্যাব আছে, এম হাজার সাতচল্লিশ, লট নাম্বার চেক করুন, এম হাজার সাতচল্লিশ, সাতশো আটশো ফুটের লট আছে, hundred percent fresh straight lining ভেন্সের মধ্যে আছে, মাত্র এইটটি ফাইভ রুপিস, মাত্র পঁচাশি টাকা।
হুম, আচ্ছা, পঁচাশি টাকা করে। বাহ,
তারপরে অন the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন কিন্তু হয়ে যাবে। আর সাইজটা আছে sixty by thirty six, fifty three পিসের লট আছে।
এইটটি ফাইভ রুপিসে পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা,
এরপরে কিন্তু আরও কিছু কালেকশন আমি দেখাবো, চলে আসুন দাদা। এটা একটা খুব সুন্দর কালেকশন আছে, মাত্র নব্বই টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে, মাত্র নব্বই টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে।
নব্বই টাকা।
দেখুন একটা চার পিস যখন বসবে খুব সুন্দর কিন্তু বরফি ডিজাইন তৈরি হবে। আর আমাদের একদম আমাদের কিন্তু পূজা স্পেশাল অফার চলছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থেকে, যেখান থেকে ভিডিও দেখছেন না কেন আপনি, মুর্শিদাবাদ, এদিকে যে বাঁকুড়া, বীরভূম, যেখান থেকে না দেখছেন কেন আপনার আমাদের দোকান ভিজিট করুন।
আচ্ছা, মানে সেট এটা পুরো একদম কিন্তু কালার কম্বিনেশন থাকে, সব জায়গায় ডেলিভারি হয়ে যাবে।
আমরা কিন্তু এক হাজার স্কোয়ার ফিট এবং এক লক্ষ টাকা মাল নিলে ডেলিভারি ফ্রি করে দেবো, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকছে কিন্তু। হুম,
ইতিমধ্যে আমাদের কাছ থেকে বাঁকুড়া, বিষ্ণুপুর, মুর্শিদাবাদ, মেদিনীপুর সব জায়গাতেই কিন্তু মাল ডেলিভারি যাচ্ছে।
বাহ।
আর এই সমস্ত ডে বাই ডে প্রত্যেক দিনই যে আমাদের আপডেটগুলো আছে সেগুলো দেখতে হলে কিন্তু আমাদের ওয়ান এলিমেন্ট মার্বেলের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করতে হবে।
আচ্ছা, এগুলো কি দাম থাকছে দাদা?
সে এটা দাদা একশো তিরিশ টাকা per square feet.
one Thirty square ফিটের দাম থাকছে।
অনেক্সের খুবই একদম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই সমস্ত কালেকশানগুলো দেখুন।
আচ্ছা,
এটা দেখুন দাদা, একদম হালকা লেডি অনেক্স বলা হয় এটাকে, হালকা গ্রিন এবং পিঙ্কের মধ্যে খুবই সুন্দর একটা কম্বিনেশন।
বাহ, রেডি অনেক, রাইট। হুম,
এই এটা দেখুন এটা দাদা, হোয়াইটের একদম হোয়াইট হোয়াইটের উপরে দেখুন কত সুন্দর, হোয়াইটের উপরে কত সুন্দর স্ল্যাব।
মানে হিউজ স্টক আছে, লক্ষ লক্ষ স্কোয়ার ফিটের স্টক আছে না তোমার কাছে? হুম,
এটা কিন্তু আমাদের কাছে মাত্র একশো টাকা পার স্কোয়ার ফিটে এরকম সুন্দর সুন্দর হোয়াইট কালেকশন পেয়ে যাবেন মাত্র একশো টাকা।
একশো টাকা স্কোয়ার ফিট মাত্র, বাহ,
দাদার ভিডিও দেখে আসুন, শুধুমাত্র এই লটটা এই বেশি নেই, তার জন্য এই অফারটা দিয়ে দিচ্ছি। তিনশো স্কোয়ার ফিটের লট আছে মাত্র নব্বই টাকায় সুপার হোয়াইট মার্বেল দিয়ে দেবো মাত্র নব্বই টাকায়।
নব্বই টাকা স্কোয়ার ফিটে, বাহ।
দেখুন দাদা অনেক্সের কালেকশন দেখুন
অনেক স্যার একটা কালেকশন, প্রচুর ভ্যারাইটি, রাইট।
কত সুন্দর, মনে হবে যেন একেবারে আর্টিফিশিয়াল ভাবে কেউ বানিয়েছে, মনে হবে যেন আর্টিফিশিয়াল ভাবে বানানো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, মনে হবে যেন ব্রাশ নিয়ে কেউ রং করেছে এরকম।
হুম, কে এঁকে দিয়েছে মনে হচ্ছে। হুম, hundred percent natural, right. হুম,
খুবই সুন্দর কালেকশন, মাত্র একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র একশো কুড়ি টাকা।
ওয়ান টোয়েন্টি রুপিস।
কিন্তু আমাদের কাছে কিন্তু আজকের ডেটে অনেক স্টার্ট হয়ে যাচ্ছে নাইনটি ফাইভ থেকে।
আচ্ছা, নাইনটি ফাইভ থেকে অনেক স্টার্ট হচ্ছে।
অনেক কিন্তু ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জিং প্রাইসে সব থেকে কম দামে, ও সব থেকে কম দামে মার্বেল গ্রানাইট কিনতে হলে কিন্তু ওয়ান এলিমেন্ট মার্বেলে আসতে পারে।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে এটা আমাকে দিতে পারবে না,
ওয়ান এলিমেন্ট মার্বেল বিভিন্ন অফারের সাথে কিন্তু সবসময় কাস্টমারদেরকে স্যাটিসফাইড করে, সেটা আপনারা আমাদের রেগুলার ভিডিও যারা দেখে তারা অবশ্যই জানে সেটা।
বাহ। হুম, এটা কালারফুল কিন্তু ফুল। হুম
এটা দেখুন কাটনির খুবই সুন্দর, খুবই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশের মধ্যে আছে, একদম বরফি ডিজাইনের মধ্যে একশো পনেরো টাকাতে হয়ে যাবে, একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
হুম, একশো পনেরো টাকা।
একশো কুড়ি টাকা রেট ছিল, পূজা স্পেশাল অফার একশো পনেরো টাকা উইথ ডেলিভারি ফ্রি।
হুম, বাহ। হুম হুম, হোয়াইটের উপরে থাকছে।
এদিকে দেখুন দাদা হোয়াইটের উপরে, হোয়াইটের উপরে একশো টাকা পার স্কোয়ার ফিট।
হুম, একশো টাকা।
দাদা এদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে আর্না হোয়াইটের একটা প্রিমিয়াম লট আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম ফার্স্ট টু লাস্ট কিন্তু জেরক্স কপি থাকবে, একদম খুবই সুন্দর লট আছে।
আচ্ছা,
এটা কিন্তু ওয়াটার অ্যাপ্লাই করে দেখাচ্ছি কত সুন্দর লট, এটা দেখুন
হুম, এটা কত দাম আছে দাদা?
খুবই অ্যাট্রাকটিভ প্রাইসের মধ্যে আছে। এটা মাত্র পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু আমাদের এই সুন্দর লটটা আমাদের দোকানে পেয়ে যাচ্ছেন এইটটি ফাইভ করে।
ওয়াও, এইট্টি ফাইভ করে।
এরপরে দেখুন একটা স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে এটা এইটটি এইট রুপিস প্রাইস আছে, দু পিস একদম জলের দামে।
জলের দামে পেয়ে যাচ্ছে কিন্তু মার্বেল একদম।
এগুলো কিন্তু আমরা দু পিস করে পলিশ করে রেখেছি কাস্টমারকে একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য যে তার বাড়িতে সেটিং হওয়ার পরে কেমনটা দেখতে লাগবে।
আচ্ছা, কীরকম দেখতে লাগবে আর কি। হুম, দেখুন।
এটা দাদা বড় লট আছে, দেড় দেড় হাজার স্কোয়ার ফিটের লট আছে। এটা কিন্তু আমাদের কাছে মাত্র eighty eight rupees per square feet আছে।
আচ্ছা।
এটা আপনারা অন the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন হবে। অনেক কাস্টমার এই কথাটা বলি বলে এসে বলে দাদা দশ টাকা কম করুন, আট টাকা কম করুন, এতটা কিন্তু নেগোসিয়েশন আমাদের হয় না। আপনারা একটা বিশেষ কিছু দাবি করবেন না, একটা সিম্পল কিছু আমরা কিন্তু নেগোসিয়েশন করব, মানে হিউজ কিছু হবে না, দু চার টাকা কিন্তু নেগোসিয়েশন হবে।
আচ্ছা, হুম,
এটা হ্যাঁ, এটা দেখুন ওয়ান এক্সের উপরে লাইট কালারের মধ্যে আছে, একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
কিছুটা একটা করে দেবে, কনসেশন করে দেবে কিছু। এটা একশো পনেরো টাকার মধ্যে।
তারপরে দেখুন খুবই খুবই সুন্দর লট, খুবই সুন্দর লট।
মানে মার্বেলের সাম্রাজ্য চলে এসেছে একদম মনে হচ্ছে কিন্তু, এত মার্বেল স্টক।
এবং আমাদের দাদা আজকে থেকে ভিডিও করছে না, এক দেড় বছর ধরে ভিডিও করছে, অনেক অডিয়েন্স আছে, সমস্ত কাস্টমাররা কিন্তু হ্যাঁ
হুম, আর প্রত্যেকে কিন্তু তোমাদের ভিডিও দেখে ভালোবাসে দাদা, ভালোবাসা দেয় অনেক, লাইক কমেন্ট শেয়ারও হয়, কাস্টমারও প্রচুর এসে অবাক হয়ে যায় এই দামে পায় বলে।
লাইক প্রচুর। এবং এমন এমন কাস্টমার আছে যে অন্য কোথাও দেখেও না, আমাদের আমাদের এত ফ্যান যে ডাইরেক্ট চলে আসে আমাদের দোকানে।
একদমই তাই। হুম,
তো সেই সমস্ত কাস্টমারদের রিভিউ কিন্তু আমাদের নিজস্ব পেজে আমরা দিয়ে থাকি।
আপলোড করে দেখো, ওয়ান এলিমেন্ট নামেই রয়েছে তাই তো পেজ?
সেই সমস্ত যদি আপনার ওয়ান এলিমেন্ট নামে একদম টাইলসের রেটে মার্বেল মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র সিক্সটি ফাইভ করে, সিক্সটি ফাইভে ব্র্যান্ডেড টাইলস হয় না।
আচ্ছা, সিক্সটি ফাইভ করে মাত্র, রাইট। পঁয়ষট্টি টাকায় মার্বেল পেয়ে যাচ্ছেন,
আজকে কিন্তু এই সমস্ত পঁয়ষট্টি টাকার মার্বেলের স্ল্যাব নিতে হলে কিন্তু ভিডিও দেখছেন সঙ্গে সঙ্গে বুকিং করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করুন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু আপনার হাতের বাইরে নাগালে মিস হয়ে যাবে।
রাইট। হুম, মিস হয়ে যাবে এটা, মানে এই দামে কিন্তু মার্বেল পাওয়াই যায় না,
এই দামে মার্বেল পাওয়া যায় না। পঁয়ষট্টি টাকার অনেক কাস্টমার এসে বলে দাদা পঁয়ষট্টি টাকা মাল দেখে এসে পাচ্ছি না, বিশ দিন পরে আসলে দাদা পাবেন না, সঙ্গে সঙ্গে আসতে হবে, নাহলে বুকিং করতে হবে।
রাইট। হুম, কারণ রোজ আসে মাল, রোজ কিন্তু চলে যায়।
হ্যাঁ, এটা দেখুন একদম বরফি প্যাটার্নের মধ্যে আছে, আগারিয়া হোয়াইটের স্ল্যাব, একদম হিউজ স্ল্যাব, আঠারোশো স্কোয়ার ফুটের লট, একটা বিগ লট।
আচ্ছা, আঠারোশো স্কোয়ার ফিটে থাকছে। আচ্ছা,
এটা কিন্তু আমাদের কাছে রেট আছে মাত্র নাইনটি এইট রুপিস, একশো পাঁচ টাকা দেখুন রেট ছিল, কিন্তু এটা আমরা নাইনটি এইট রুপিসে দিয়ে দেবো।
আটানব্বই টাকা। হুম, বাহ
Puja special offer, all over West Bengal delivery free.
বাহ,
তারপরে দেখুন এটা একটা অনেক্সের স্ল্যাব, কত সুন্দর প্রিমিয়ামনেস দেখুন এটার।
হুম, অনেক থাকছে,
আর এত সুন্দর সুন্দর অনেক্সের স্ল্যাব কিন্তু আমাদের কাছে মাত্র পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, মাত্র নাইনটি ফাইভ রুপিসে all over West Bengal challenging price.
পঁচানব্বই টাকা।
না, এটা আঠারো এম এম থিকনেস আছে, আঠারো এম এম থিকনেস দিয়ে পঁচানব্বই টাকা, একদম অবিশ্বাস্য হলেও সত্য।
হুম হুম,
এটা কিন্তু ওয়ান এলিমেন্ট মার্বেলেই পসিবল।
রাইট। এই দামে শুধুমাত্র এখানেই পাবে কিন্তু তোমরা।
এই দামে এই দামে কিন্তু আমাদের কাছে শুধুমাত্র পসিবল। আপনারা মার্কেট যাচাই করুন, দশটা দোকান ঘুরুন, তারপরে আমাদের দোকান ভিজিট করুন। এটা দেখুন একদম হোয়াইটনেসের উপরে আছে, একদম মিল্কি হোয়াইট।
আচ্ছা, মিল্কি হোয়াইটের মধ্যে
এই জায়গাটা দেখুন দাদা কতটা ট্রান্সপারেন্ট দেখুন, একদম কিন্তু আজকে একদম মেঘলা মেঘলা আকাশ, তারপরেও বোঝা যাচ্ছে একেবারে বরফি প্যাটার্নের মধ্যে একশো পনেরো টাকা, একশো কুড়ি টাকার পার স্কোয়ার ফিট ছিল আমাদের কাছে, একশো সত্তর আশি টাকা মার্কেট প্রাইস আছে এটার, আমাদের কাছে মাত্র একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, মাত্র একশো পনেরো টাকা বরফি প্যাটার্নের মধ্যে হাজার স্কোয়ার ফিটের লট এবং হিউজ বড় লট।
একদম হাত দেখা যাচ্ছে কিন্তু স্পষ্ট, লাইট দিতে হচ্ছে না, তার আগেই দেখা যাচ্ছে কিন্তু, মেঘলার মধ্যেই বোঝা যাচ্ছে, রাইট। আর রোদ উজ্জ্বল হলে তো আরো বেশি বোঝা যেত একদম। হুম, একশো পনেরো টাকা করে পেয়ে যাবে স্কোয়ার ফিটে। আচ্ছা, হুম,
এই সমস্ত কালেকশন দেখুন দাদা, এম হাজার বাউন্ন, একেবারে এগুলো কি বলবো হট কেক, আমাদের দোকানের হট কেক।
দেখুন, হুম, হট কেক একদম,
এই সমস্ত কালেকশন আসার সাথে সাথে বিক্রি, মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট, আশি টাকায় দু পিস পলিশ করা আছে।
রাইট। আশি টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
আপনি একদম এক্সপিরিয়েন্স করতে চাইলে একবার ভিজিট করুন, মাল কিনতে হবে না, দেখতে আসুন।
আশি টাকা করে স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন এই কালেকশন।
আশি টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু ছশো সাতশো ফুটের লট পেয়ে যাচ্ছেন, হাজার ফুটের লট, একেবারেই সেমি ডুংরি প্যাটার্ন, স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে আশি অষ্টাশি টাকা পার স্কোয়ার ফিট.
আচ্ছা, হাজার ফুটের লট থাকছে এটা। বাহ,
On the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন হবে।
অষ্টাশি টাকা square ফিটে পাচ্ছে। হুম হুম
অষ্টাশি টাকা পার স্কোয়ার ফিট। এরপরে চলে আসুন না অনেক্সের কিছু স্ল্যাব দেখায় আরও সুন্দর সুন্দর।
আচ্ছা, অনেক প্রচুর কালেকশন রয়েছে কিন্তু এখানে।
এরপরে আরও একটা অনেক্সের স্ল্যাব দেখানোর আগে এই স্ল্যাবটা দেখুন, মাত্র সেভেন্টি এইট রুপিসে, একেবারে ওয়াও কালেকশন, একেবারে ওয়াও কালেকশন যারে বলে।
হুম আটাত্তর টাকা। আচ্ছা, আটাত্তর টাকা স্কোয়ার ফিটে।
আটাত্তর টাকায় এই সমস্ত টাইলস না বসে মার্বেল বসান, চিরদিন ফ্লোর নিয়ে আর ভাবতে হবে না।
হুম রাইট, জলের দামে পেয়ে যাচ্ছেন কিন্তু একদম।
মানে আপনার আপনার বাড়ি করার সময় যেরকম কোনো কম্প্রোমাইজ করছেন না ইট বালি সিমেন্টে, ফ্লোরিংটাও কিন্তু কম্প্রোমাইজ না করা বেটার হবে।
হুম একদমই তাই।
টাইলস লাগাচ্ছেন টাইলস ক্ষণিকের জন্য, আজকে চকচক করবে ঝকঝক করবে, কালকে আপনার স্ক্র্যাচ পড়ে পড়ে ওটার দিকে দেখতে ইচ্ছা করবে না।
হুম রাইট, কিন্তু মার্বেলে কিছু প্রবলেমই হবে না,
মার্বেল মার্বেল লাগাবেন, রি রিপলিশ করে দেবেন, পাঁচ বছর দশ বছর পরে নতুনের মতো হয়ে যাবে।
একদম নতুনের মতো হয়ে যাবে। রাইট।
দেখুন দু হাজার ফুটের লট কততে দেবো দাদা?
হুম কততে
এত এত বড় লট, হোয়াইটনেস আছে, হালকা বরফি ডিজাইন আসবে, ক্রস ফিগারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে। যদি ফ্রেশ না হয় মাল ফ্রি দেবো এই এই লটটা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মাত্র এইটটি ফাইভ রুপিস, হাজার চুয়ান্ন।
কী দাম পড়বে এটা? পঁচাশি টাকা করে পড়বে। আচ্ছা
এই সমস্ত লট এই রেটে কিন্তু পাবেন না। যারা নিতে ইচ্ছুক তারা দেরি করবেন আর সঙ্গে সঙ্গে বুকিং করুন, তারপরে দোকান ভিজিট করুন, পছন্দ না হলে লট চেঞ্জ করুন, সেই অপশনও থাকছে।
আচ্ছা, সেই অপশনও থাকছে কিন্তু।
এছাড়াও all over West Bengal delivery free চলছে।
আচ্ছা, ওয়াও, কালেকশনটা জাস্ট দেখুন, ওয়াও কালেকশনের মধ্যে থাকছে কিন্তু এটা।
দেখুন কালেকশন দেখুন, একেবারে এই সব, হ্যাঁ অনেক স্ল্যাব, এবং এই সমস্ত স্ল্যাব দেখুন এর মানে কালারটা এত সুন্দর না, দেখতে পুরো ইটালিয়ান লুক লাগবে, মানে এগুলো ইম্পোর্টেড টাইপের।
এটা অনেকটা থাকছে তো দেখুন। হুম একদমই তাই। হুম আচ্ছা, আঠারো থিকনেস থাকছে,
এবং আঠারো এম এম থিকনেস আছে, হাজার ফুটের লট আছে, মাত্র একশো কুড়ি টাকা per square feet, মাত্র একশো কুড়ি টাকা পার স্কোয়ার ফিট।
one twenty rupees থাকছে কিন্তু। দেখুন কত রকমের কিন্তু অপশন এখানে থাকছে।
এবার দেখুন লেডি অনেক্সের একটা খুব লেডিসদের খুব চয়েস হবে এই এই কালেকশনটা, একেবারে pinkish colour, just wow collection, দেখলেই পছন্দ হওয়ার মতো একটা কালেকশন, মাত্র একশো কুড়ি টাকা per square feet.
Wow, just wow collection.
On the table আসুন, একশো পনেরো টাকাতে হয়ে যাবে এই স্ল্যাব, একশো পনেরো টাকাতে হয়ে যাবে কিন্তু।
একশো পনেরো টাকা হয়ে যাবে। বাহ,
এবারে চলে আসুন একশো টাকায় অনেক্সের স্ল্যাব দেখাচ্ছি, একশো টাকা পার স্কোয়ার ফিট, মাত্র হান্ড্রেড রুপিসে অনেক্সের কালেকশন দেখাচ্ছি।
একশো টাকার মধ্যে
দেখুন দাদা, হান্ড্রেড রুপিসে দেখাচ্ছি, দেখুন হোয়াইটের মধ্যে কত সুন্দর কালেকশন, মাত্র একশো টাকা পার স্কোয়ার ফিট, একদম হোয়াইটনেস দেখুন, হোয়াইটনেস চেক করুন, এটা একশো টাকার মধ্যে।
দেখুন, হান্ড্রেড রুপিসে দেখাচ্ছে দাদা। দেখুন একশো টাকার মধ্যে, একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। হুম
এরপরে চলে আসুন আরো তিনটে অনেক্সের স্ল্যাব দেখাচ্ছি। অনেক্সের স্ল্যাব দেখানোর আগে একটা অষ্টাশি টাকায় স্ল্যাব দেখাই, দেখুন Eighty eight.
eighty eight rupees. বাহ,
আসুন দাদা এইটটি ফাইভে করে দেবো, দাদার ভিডিও দেখে আসুন, এটা এইটটি ফাইভে করে দেবো হোয়াইটের উপরে।
এইটটি ফাইভও করে দেবে এটা তুমি। বাহ, পঁচিশ টাকায় দেখুন হয়ে যাবে।
এরপরে দেখুন অনেক্সের আরও একটা স্ল্যাব, অনেক্সের দাদা আমরা এখন মানে প্রচুর প্রচুর কাস্টমার কোয়ারি করেছিল, অনেক্সের হিউজ স্টক আমরা নিয়ে এসেছি।
অনেক স্যার একটা কালেকশন, হিউজ স্টক রয়েছে কিন্তু, মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল সব থেকে বেশি স্টক তোমাদেরই রয়েছে বোধহয় অনেক্সের মধ্যে।
অনেক্সের হিউজ কালেকশন, আমাদের সম্মানিত কাস্টমাররা অনেক্স অনেক্স করে মাথা খারাপ করে দিয়েছে, তার জন্য কিন্তু কাস্টমারদের উদ্দেশ্যে আমরা আগে দেড়শো টাকা একশো চল্লিশ টাকা অনেক্স বিক্রি করেছি, এখন কিন্তু খুব চিপ প্রাইসে অনেক্স দিচ্ছি, যাতে করে প্রত্যেকের বাড়ি অনেক্স বসাতে পারে, সবার স্বপ্ন সব সবার স্বপ্ন পূরণ হোক একেবারে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, সবার স্বপ্ন পূরণ হবে একদম।
একশো দশ টাকা এই সমস্ত একদম ওয়াও কালেকশন, একশো দশ টাকা পার স্কোয়ার ফিট, দেড়শো টাকার নিচে আপনি মার্কেট ঘুরলে পারবেন না।
আচ্ছা, একশো দশ টাকার মধ্যে। বাহ, ওয়ান মান্থ একশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
একশো দশ টাকা এই সুন্দর সুন্দর কালেকশন, এবং কিন্তু ছোটোখাটো লট না, হাজার ফুট পনেরোশো ফুটের লট।
হুম হুম বাহ,
এটা দেখুন দাদা, এটা দেখুন ময়ূরের পাখনার মতো ডিজাইন, ময়ূরের পাখনার মতো ডিজাইন, একেবারে একেবারে ইউনিক কালেকশন এগুলো, একেবারে ইউনিক কালেকশন।
ময়ূরের পাখনার মতো থাকছে ডিজাইন, পুরো পেখমের মতো কিন্তু একদম। হুম, তো লাগালেও কিন্তু ঘরের সৌন্দর্য বেড়ে যাবে একদম।
একশো চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট, একশো চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট।
একশো চোদ্দো টাকার মধ্যে। হুম,
তারপর এরপরে চলে আসুন দাদা, আর একটা নাইনটি ফাইভের অনেক্স দেখিয়ে দিই, মাত্র পঁচানব্বই টাকায় অনেক্স, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অনেক্স।
পঁচানব্বই টাকার মধ্যে। তো নাইনটি ফাইভে অনেক পেয়ে যাচ্ছে, নাইনটি ফাইভে পঁচানব্বই টাকার মধ্যে,
দেখুন একেবারে পিঙ্ক অ্যান্ড গ্রিনের খুবই সুন্দর combination, ninety five, only for ninety five.
ninety five only. হুম,
এই সমস্ত ওয়াও কালেকশন নিতে হলে কিন্তু ওয়ান এলিমেন্ট মার্বেলে আসতে হবে এবং আমাদের কিন্তু all over West Bengal delivery free চলছে। এছাড়াও এক হাজার স্কোয়ার ফিটের নিচে যারা নিতে চান, পাঁচশো স্কোয়ার ফিটের উপরে নিলে পঞ্চাশ কিলোমিটার ডেলিভারি ফ্রি এবং ফুল গাড়ি যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু দুবাই ট্রিপ ফ্রি থাকছে, দুবাই ট্রিপ ফ্রি থাকছে।
আচ্ছা আচ্ছা, দুবাই ট্রিপ ফ্রি থাকছে। হুম, বাহ,
দেখুন, আর যারা যারা কিন্তু দুবাই ট্রিপ নেবেন না তাদের জন্য দুটো এসি ফ্রি থাকবে,
আচ্ছা, দুটো অপশনই থাকছে একদম।
দুটো অপশনই থাকছে। অনেকেই আছে, হ্যাঁ এক গাড়ি প্রোডাক্ট নিতে হবে, এক গাড়ি মানে দশ হাজার স্কোয়ার ফিট, অষ্টাশি টাকা পার স্কোয়ার ফিট।
এক গাড়ি প্রোডাক্ট নিতে হবে আপনাকে। বাহ, আচ্ছা, এটা অষ্টাশি টাকা দাম লেখাই আছে কিন্তু, এরকম না যে ভিডিওর জন্য কম দাম বলা হচ্ছে, এরকম না, দা দেখিয়ে দিল দাম কিন্তু একদম।
প্রত্যেক প্রত্যেকটা মালের কিন্তু আমাদের দাম লেখা থাকে না। শুধু তাই না, আমরা প্রত্যেকটা জিনিস ট্রান্সপারেন্সির সাথে করার চেষ্টা করি, কেন কি কাস্টমার অনেক দূর দূর থেকে আসে, আমাদের ফেস দেখে আমাদের কথা শুনে চলে আসে।
হুম, রাইট।
তারপরে আসার পরে যদি আমরা কোনো কিছু চেঞ্জ করি, যে রেট লট সব কিছু ভিডিওর সাথে ম্যাচ না করে, তাহলে কিন্তু একটা ব্যাড রেপুটেশন ব্যাড রেপুটেশন মানে বাজারে ছড়িয়ে পড়বে।
হুম হুম, বিশ্বাসের একটা ব্যাপার, অবিশ্বাস থেকে যায়। হ্যাঁ, যেটা সত্যি সেটাই দেখানো হচ্ছে একদম।
সেই জন্য কিন্তু আমরা সেটা করি না। হ্যাঁ একদম, যেটা পারবো সেটাই করি।
বাহ,
কাস্টমার একটা কোনো কাস্টমার বলতে পারবে না যে ভিডিও আমরা দেখিয়েছি আশি টাকা, আসার পরে একশো টাকা করেছি।
আচ্ছা
আশি টাকা দেখালে আটাত্তরে দিয়েছি, কিন্তু কোনোদিন বিরাশি টাকা করিনি।
আচ্ছা, বাহ
এটা আমি একদম বুক টুকে বলতে পারি। কেউ কোনো কাস্টমার বলতে পারবে না আমাদের ভিডিও এসে দেখিয়ে দেবে যে আমি আশি টাকা বলেছি, আসার পরে আমি সেই মালটা আটাত্তর টাকা মানে বিরাশি টাকা নিয়েছি।
বাহ,
আটাত্তর টাকা নেবো, তবে আশি টাকা নেবো না।
এটা কি আছে প্রোডাক্ট?
একশো পাঁচ টাকা অনেক স্ল্যাব, মাত্র একশো পাঁচ টাকায়।
অনেক্সের একটা কালেকশন, one zero five,
দেখুন একেবারে লাইট কালারের মধ্যে, লাইট কালার অনেক সবসময় কিন্তু হাই ভ্যালু থাকে, কিন্তু এই সমস্ত মানে প্রিমিয়াম কোয়ালিটির আঠারো এম এম থিকনেস, থিকনেসটা দাদা চেক করুন, আমার মানে থিকনেসটা একটু চেক করুন, খুব সুন্দর থিকনেস আছে, একবারে দেখলেই পছন্দ হবে।
right. ওয়াও থিকনেসের মধ্যে থাকছে একদম আঠেরো এর মধ্যে। হুম, ওয়াও কালেকশন এবং থিকনেসও প্রপার থাকছে কিন্তু এর মধ্যে। হুম,
একটা আমাদের কাছে কিন্তু ডুংরির স্ল্যাব, ডুংরির কাট পিস সব কিছু অ্যাভেলেবেল। আমাদের দুটো গোডাউন, এই গোডাউনে এই সমস্তগুলো আছে, ডুংরিটা আলাদা গোডাউনে আছে, গ্রানাইটও তো আছে।
আচ্ছা, হুম, এটা গ্রানাইট আছে দেখতে পাচ্ছি তো অনেক।
গ্রানাইট আশি পঁচাশি টাকার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে দাদা।
বাহ,
দেখুন মাত্র নব্বই টাকায় অনেক, মাত্র নব্বই টাকায়, পলিশ পিস নেই এটার, ছোট লট নব্বই টাকায়, নব্বই টাকায় মাত্র দুশো আড়াইশো ফুটের লট নব্বই টাকায় নিয়ে যান দাদা।
নব্বই টাকায়। হুম, আচ্ছা, এটা নব্বই টাকা, ছোটো লোট, ছোটো লোটের মধ্যে পেয়ে যাচ্ছে, নব্বই টাকা দিয়ে যাবে।
আরও একটা অনেক্সের স্ল্যাব, অনেক্স অনেক্স করে কাস্টমার একেবারে কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছিল, তার জন্য কাস্টমারদেরও সম্মানিত কাস্টমারদের উদ্দেশ্যে কিন্তু অনেক্সের প্রচুর কালেকশন, মানে একটা স্ল্যাব দেখে বাড়ি যেতে হবে না, আসলে পছন্দ হবে এবং মার্বেল আপনি কিনতে পারবেন।
হুম, অনেক সারা একদম প্রচুর কালেকশন নিয়ে এসছো কিন্তু। হুম, অনেকগুলো অপশন পেয়ে যাবেন।
রেট এবং কোয়ালিটি সব কিছুতেই পছন্দ হবে।
বাহ,
দেখুন কত সুন্দর কালেকশন, হোয়াইটনেসের উপরে আছে একশো দশ টাকা পার স্কোয়ার, মাত্র একশো দশ টাকা পার স্কোয়ার ফিট এবং আঠারো এম এম থিকনেস দিয়ে আছে।
একদমই তাই, একশো দশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছে। আর হিউজ কিন্তু কালেকশন থাকছে এখানে একদম। হুম,
এটা দেখুন দাদা বাঁশওয়াড়া স্ল্যাব আছে, বাঁশওয়াড়া স্ল্যাবের পলিশ কিন্তু খুব দুর্দান্ত আছে, একেবারে মিরর পলিশ দেখুন, একেবারে মিরর পলিশ, মুখ দেখা যাবে, হালকা পার্পেল ভেন্সের উপরে একেবারে খুব সুন্দর কালেকশন।
আচ্ছা, বাসোয়ারা একদম মিটার পলিশ, মুখ দেখা যাবে একদম। হুম
দু হাজার স্কোয়ার ফিটের কাছাকাছি লট, একশো পঁচিশ টাকা per square feet, মার্কেটে একশো সত্তর টাকা নিচে পাবেন না আপনি।
হুম, one twenty five থেকে শুরু। আচ্ছা,
দেখুন দাদা, অনেক্সের আরও একটা স্ল্যাব, অনেক্সের আর আরও একটা কালেকশন।
আচ্ছা, অনেক স্যার একটা কালেকশন। বাহ,
এই সমস্ত কালেকশন একশো দশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা করে। বাহ,
আমরা নিজেরাই বিক্রি করেছি একশো কুড়ি পঁচিশ টাকা এই সমস্ত কালেকশন, কিন্তু ডিসকাউন্ট দিয়ে কেন আমাদের কাস্টমাররা এত ভালোবাসা দিয়েছে, কাস্টমারের ভালোবাসার জন্য আমরা কিন্তু এত কম দামে দিচ্ছি।
হুম, এখন ডিসকাউন্ট দিয়ে চলছে কিন্তু একদম। আচ্ছা,
প্রফিট কম করবো, প্রত্যেকের বাড়িতে অনেক বসানোর যে স্বপ্ন স্বপ্ন ইচ্ছা পূরণ করব।
ইচ্ছাটা সেই স্বপ্নটা পূরণ হবে কিন্তু।
দেখুন দাদা কালেকশন দেখুন, একেবারে ওয়াও কালেকশন। এগুলো কিন্তু মানে বাসওয়াড়ার খুবই সুন্দর প্রিমিয়াম লট, হাজার স্কোয়ার ফিটের কাছাকাছি, খুবই সুন্দর
দাঁড়াও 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 দাঁড়াও, আবার বলো। হ্যাঁ বলো।
বাসওয়াড়ার এগুলো কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম লট, হাজার স্কোয়ার ফিটের কাছাকাছি, হোয়াইটের মধ্যে হালকা পার্পেল ভেন্স আছে।
আচ্ছা, হুম,
এগুলো আমাদের কাছে মাত্র একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু পেয়ে যাচ্ছে, one twenty five rupees, one twenty five rupees.
one twenty rupees, one twenty five rupees. হুম,
দাদা আমরা তো প্রথমে মার্বেল দেখালাম, মার্বেল পঁয়ষট্টি টাকা থেকে স্ল্যাব স্টার্টিং হয়ে যাচ্ছে। এবার ডে বাই ডে আমাদের কিন্তু কন্টিনিউয়াসলি স্টক চেঞ্জ হচ্ছে, নতুন নতুন মাল ঢুকছে, পুরোনো মাল বেরোচ্ছে। তো আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন, আমাদের প্রত্যেক দিনের আপডেট দেখতে থাকুন, আমাদের কাছে কি কালেকশন আসছে আর কি কালেকশন বার হচ্ছে সমস্তটাই কিন্তু আমরা ওয়ান এলিমেন্ট মার্বেলের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দেখাচ্ছি।
তার জন্য পেজটা ফলো করতে হবে, ওয়ান ইলেভেন মার্বেল। আচ্ছা,
এছাড়াও কাস্টমারের একদম জেনুইন রিভিউ, কাস্টমার মার্বেল কেনার পরে সে কতটা স্যাটিসফাইড, সে সমস্ত সব ভিডিও কিন্তু আমাদের ওই সমস্ত আপলোড দেওয়া হয়।
আপলোড হচ্ছে।
এবং আমাদের বিভিন্ন অকেশনে বিভিন্ন আমরা হ্যাঁ অফার দিয়ে থাকি, বিভিন্ন গিফট প্রদান করি।
হুম, এবারে গ্রানাইট দেখবো নাকি? অফারও দিয়ে থাকো তোমরা।
এটা দেখুন মাত্র আশি টাকায় গ্রানাইট স্টার্টিং, পঁয়ষট্টি টাকাতে মার্বেল স্ল্যাব স্টার্টিং, আশি টাকা থেকে গ্রানাইট স্টার্টিং, মাত্র আশি টাকায় পি হোয়াইট আমাদের কাছ থেকে নিয়ে যান।
আশি টাকা থেকে শুরু। বাহ, আশি টাকা থেকে। হুম,
এক হাজার ফুট এক পিস, যা যা নেবেন সব কিন্তু একই রেট।
আচ্ছা, হুম, বাহ,
এটা দেখুন ব্লু ডটের উপরে, রাজস্থান ব্লকের ব্লু ডট, ব্ল্যাকের মধ্যে মোল্ডিং থেকে শুরু করে সব কিন্তু একই কালার আসবে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা।
পাল ব্ল্যাক একশো টাকা পার স্কোয়ার ফিট, পাল ব্ল্যাক একশো একশো টাকা পার স্কোয়ার ফিট।
হুম, একশো টাকা স্কোয়ার ফিট। বাহ, একশো টাকা করে।
তারপরে চলে আসুন আপনি, এটা হচ্ছে ক্রিস্টাল ব্রাউন, hundred percent natural colour, hundred percent natural colour, ক্রিস্টাল ব্রাউন, একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, আঠারো এমএম থিকনেস দিয়ে।
হুম, আচ্ছা, crystal ground. বাহ, হুম হুম,
বিজওয়াট ব্ল্যাক একশো পাঁচ টাকা, আমাদের রেট ছিল একশো টাকা, পূজা স্পেশাল অফার একশো টাকা পার স্কোয়ার ফিট এবং all over West Bengal delivery free, all over West Bengal delivery free.
একশো টাকা পার square feet. বাহ,
এক হাজার স্কোয়ার ফিট এক লক্ষ টাকার মাল নিলে all over West Bengal delivery free.
Delivery free পেয়ে যাচ্ছে।
এটা দেখুন একেবারে জাম রেট বলা হয় এটা, জামের জাম রেট তো কালারটাও জামের মতো।
ওয়াও, কালেকশনে জাস্ট দেখুন কিন্তু। হুম,
আর এটা কিন্তু আমাদের কাছে রেট আছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার।
এই স্ল্যাবে কিন্তু কোনো নেগোসিয়েশন হবে না, গ্রানাইটের রেট যেগুলো বলছি নেগোসিয়েশন করার জায়গা নেই, একেবারে ফিক্সড প্রাইস বলছি।
আচ্ছা,
মান সম্মান যদি হয় এক আধ টাকা হবে, কোনোটাই হবে কোনোটাই হবে না।
হুম
এটা হচ্ছে আপনার মালপুরা ব্ল্যাক একশো দশ টাকা পার স্কোয়ার ফিট, একশো দশ টাকা পার স্কোয়ার ফিট মালপুরা ব্ল্যাক, আলাস্কা ব্ল্যাকের মতো দেখতে, খুবই সুন্দর প্রিমিয়াম একটা গ্রানাইট।
হুম, একশো দশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। মালপুরা ব্ল্যাক পেয়ে যাচ্ছে। হুম, আচ্ছা
এরপরে অ্যান্টিস্ক্রিট একটা দেখাচ্ছি ব্রাউন কালারের উপরে।
আচ্ছা, ওয়াও,
অ্যান্টিস্ক্রিট দেখুন খুব কত সুন্দর লুক আসবে। এটা আপনার সিঁড়িতে লাগালে হ্যাঁ স্লিপ খাওয়ার কোনো ভয় নেই, আপনি পার্কিং এরিয়াতেও লাগাতে পারবেন, খুবই সুন্দর।
স্ক্র্যাচ টাইপের লাগছে কিন্তু দেখতে। আচ্ছা,
একশো দশ টাকা, অন the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন হবে।
আচ্ছা,
এটা দাদা এইটটি ফাইভ পি হোয়াইটের একটা কালেকশন, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
আবার পঁচাশি টাকায় একটা।
আশি টাকার থেকে আমাদের কাছে গ্রানাইট হ্যাঁ আমাদের কাছে কিন্তু day by day collection change হয়।
কত রেঞ্জের কিন্তু কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
এটা দেখুন ধুলো লেগে আছে, একটু জল ওয়াটার অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
এটা কিন্তু রাজস্থান ব্ল্যাকের একটা খুব সুন্দর স্ল্যাব আছে।
আচ্ছা,
আর রাজস্থান ব্ল্যাকের এই সুন্দর স্ল্যাবটা আমাদের কাছে একশো দশ টাকা পার স্কোয়ার ফিট, একশো দশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো দশ টাকা পার স্কোয়ার ফিটে। দেখুন, ওয়াও, কালারটা দেখুন।
কালারটা দেখুন, এবং দাদা ন্যাচারাল কালার। এই যে উপরে জল দিয়ে দেখিয়ে দিলাম, উপরেও কিন্তু ব্ল্যাক আসছে, উপরে কিন্তু হোয়াইট আসছে না, একদম ন্যাচারাল কালার।
আচ্ছা, রাইট, হুম, ন্যাচারাল থাকছে একদম প্রোডাক্টগুলো। হুম,
এটা দেখুন দাদা অ্যাপেল গ্রিন, অ্যাপেল গ্রিন, অ্যাপেল গ্রিন একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, বাহ, অ্যাপেল গ্রিন দেখো, একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছে।
একটা ড্যামেজ হয়েছে, একটা গাড়ি ধাক্কা মেরে ফেলে দিয়েছে সবগুলো।
আচ্ছা, ড্যামেজ এটা রয়েছে।
হ্যাঁ, মানে ওই স্টক মানে লাট উল্টে গিয়েছিল।
আচ্ছা, হুম, আচ্ছা, একশো টাকা করে মাত্র।
এটা দেখুন প্যারাডিসো ব্রাউন, একশো টাকা পার স্কোয়ার ফুট, একদম মানে ফ্লোরিংয়ে লাগালে দুর্দান্ত দেখতে লাগবে।
রাইট, বেঞ্চ মিলে যাবে না এগুলো সমস্ত কিছু?
এটা কিন্তু একটা ওয়েব টাইপ, হ্যাঁ ভেন্স মিলবে, ওয়েব টাইপের ডিজাইন আছে, একশো টাকা পার স্কোয়ার ফিট, কোনো নেগোসিয়েশন হবে না এই সমস্ত স্ল্যাবে কিন্তু।
হুম, আচ্ছা, হুম হুম, ওয়াও, আরেকটা কিন্তু রেডের ওপরে।
এটা দেখুন দাদা মাত্র একশো পঁচিশ টাকা, মাংতা রেড, একশো একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, মান্তা রেডের মধ্যে দাদা কালারফুল আছে, কালারফুল কালেকশনও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা দেখুন কনভার্টেড কনভার্টেড গ্রাউন্ড গ্রানাইট, এটা কিন্তু এক পিসে আছে, আমাদের একটা প্রমোটারের অর্ডারে আমরা নিয়ে এসেছিলাম।
আচ্ছা, হুম
আমরা বেসিক্যালি এই গ্রানাইট বিক্রি করি না, আর যদি কোনো কাস্টমার নেয় তাকে বলেই দিই।
হুম,
এটার রেট ছিল আশি টাকা।
কেউ অর্ডার করলে অর্ডার করতেই পারে, তাই তো?
দেখুন দেখুন চেক করুন, পুরো ব্ল্যাক কিন্তু।
আচ্ছা, পুরো ব্ল্যাক।
ওনার যেহেতু মানে ইনডোর লাগানোর ব্যাপার ছিল, ইনডোরের মানে ঘরের মধ্যে লাগানোর ছিল, তো সস্তায় চাইছিলেন, তার জন্য এই কনভার্টেড কালার মাত্র আশি টাকা পার স্কোয়ার।
হুম, পেছনে এটা কি থাকছে দাদা? রোজ রেডের মধ্যে।
এটা রোজি রেড দাদা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং খুবই হার্ডি একটা গ্রানাইট, মাত্র একশো টাকা পার স্কোয়ার ফিটে।
হুম, আচ্ছা, বাহ, একশো টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছে।
আমাদের কাছে কিন্তু আপনারা একশো টাকা পার স্কোয়ার ফিটে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মার্বেল পেয়ে গ্রানাইট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা বি এটা হচ্ছে ক্যাটাইস, স্টক শেষের দিকে এক পিস পড়ে আছে, স্টক পেয়ে যাবেন।
হুম
স্টক আমাদের প্রত্যেক সপ্তাহে গাড়ি আছে, দুটো চারটে গাড়ি প্রত্যেক সপ্তাহে থাকে।
হুম হুম,
এটা কিন্তু আমাদের কাছে মাত্র একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট। আর আর এটা কিন্তু আপনার কপার ব্রাউন, একদম কপারের মতো কালার, নব্বই টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকা মাত্র, ninety rupees per square feet.
একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, হুম, নব্বই টাকা। হুম, এটা কি কালার গো দাদা?
পঁচাত্তর, এটা দাদা গ্রিন, এটা বর্ডারের ক্ষেত্রে বেশি ইউজ হয়, মাত্র পঁচাত্তর টাকা per square feet, seventy ফাইভে।
গ্রিন একদম seventy five rupees মাত্র।
এটা চলে আসুন, এটা কিন্তু কলিবাড়া হোয়াইট আছে, কলিবাড়া হোয়াইট দেখুন, একেবারে হোয়াইটের মধ্যে হালকা মানে আর কি কি বলবো ব্লু অ্যান্ড গ্রিনের কম্বিনেশন, একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, কলিবাড়া হোয়াইট আছে এটা। হুম, একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিটে। হুম,
এবার চলে আসুন এস হোয়াইট, পি হোয়াইট না, এটা এস হোয়াইট, জিরোবাল হোয়াইটও বলে অনেকে।
আচ্ছা,
এটা কিন্তু খুবই সুন্দর এবং খুব হার্ডি একটা গ্রানাইট, ফ্লোরিংয়ে লাগান, সিঁড়িতে লাগান, যেখানেই লাগাবেন খুব ভালো লাগবে। এটার দাম আছে একশো পঁয়ত্রিশ টাকা per square feet, একশো পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
one thirty five. হুম,
দাদার ভিডিও দেখে আসলে স্পেশালি ফর এই স্ল্যাব, এই স্ল্যাবটার জন্য একশো তিরিশ টাকাতে করে দেবো, একশো তিরিশ টাকাতে করে দেবো।
একশো তিরিশ টাকা করে দেওয়া হবে। হুম,
দাদা এত মেহনত করছে, তো দাদার জন্য তো কিছু না কিছু ডিসকাউন্ট দেওয়া উচিত।
একদম। আর আমাদের ভিউয়ার্সদের জন্য, কারণ প্রতিবার তারা ভালোবাসা দেয় কিন্তু ভিডিওতে।
হ্যাঁ একদম একদম, প্রত্যেকটা ভিডিও আপনার চ্যানেলে যে কটা আপলোড হয়েছে সবগুলো ভাইরাল গিয়েছে এবং সবগুলোতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়েছি।
হুম হুম, আর কাস্টমার ভালোবাসা দেয় কারণ একটাই কারণ যে এত স্টক এক জায়গায় প্লাস এই দামে, কারণ এই দামে কিন্তু প্রোডাক্ট সচরাচর দেখা যায় না এত সস্তার মধ্যে মার্বেল বা গ্রানাইট, সেখানে মাত্র কিন্তু পঁয়ষট্টি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন মার্বেল, আর অনলি আশি টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু গ্রানাইটের কালেকশন।
এবং একদম একদমই তাই। আমরা
তাদের জন্য কোথায় আসতে হবে?
এই জন্য কিন্তু আসতে হবে ওয়ান এলিমেন্ট মার্বেলে।
হুম
আর আমাদের ডে ওয়ান থেকে ডে ওয়ান মানে যেদিন থেকে আমরা বিজনেস স্টার্ট করেছি সেদিন থেকে আমাদের সর্ব সর্বক্ষণেরই চেষ্টা থাকে এটাই যে প্রত্যেকের বাড়ি বাড়ি প্রত্যেকের ফ্লোরটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার দায়িত্ব কিন্তু ওয়ান এলিমেন্ট মার্বেলের, এবং ওয়ান এলিমেন্ট মার্বেলে তার জন্য আপনাদের আসতে হবে।
হুম
ওয়ান এলিমেন্ট মার্বেল চাইছে যে প্রত্যেকের বাড়ি হোক মার্বেল এবং গ্রানাইট দিয়ে সাজানো, এবং সেটা খুবই বাজেট ফ্রেন্ডলি রেটের মধ্যে।
আচ্ছা,
আমরা একদম খেটে খাওয়া মানুষ, পারিশ্রমিক দিনে তিনশো টাকা পাঁচশো টাকা ইনকাম করে, সেই সমস্ত বাড়িতে কিন্তু মার্বেল গ্রানাইট বসাতে পসিবল হয়েছে আমাদের।
মানে জীবনের সঞ্চয় জমি যারা বাড়ি করার শখ দেখছেন, সে বাড়িটা সুন্দর করে সাজানোর দায়িত্ব কিন্তু ওয়ান এলিমেন্ট মার্বেলের। একদম
একদম একদমই তাই। সবজিতে যেমন লবণ না দিলে সেই সবজি খাওয়া যায় না, তেমনই মার্বেলের দোকানে যদি ডুংরি পাথর না থাকে সে কিন্তু পাথরের দোকান হয় না।
একদম
তেমনই কিন্তু আমাদের কাছে একদম স্তরে স্তরে সাজানো আছে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী, একদম সাইজ বড় সাইজ থেকে শুরু করে ছোট সাইজ পর্যন্ত।
সব ডুংরি রয়েছে।
আর ডুংরি মানে হচ্ছে ninety eight percent calcium carbonate, যেটার উপরে আপনি খালি পায়ে হাঁটলে কিন্তু শরীরের পক্ষে খুব উপকার হবে।
আচ্ছা,
এছাড়াও কিন্তু এই সমস্ত মার্বেলে এত সুন্দর পলিশ ওঠে, মানে একেবারে মুখ দেখা যাবে, কাঁচের মতো পলিশ উঠবে, hundred percent ninety eight percent calcium carbonate.
mirror finish একদম যাকে বলে।
আর এই মার্বেল কিন্তু আপনার তাজমহলের গায়ে লাগানো আছে।
আচ্ছা,
একেবারে যারা কিন্তু বোঝে যে ডুংরি কী জিনিস, তারা কিন্তু ডুংরি ছাড়া অন্য কিছু লাগায় না।
হুম,
তো ডুংরি কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন, ফর্টি এইট থেকে শুরু করে ফর্টি এইট ইঞ্চি হাইট থেকে শুরু করে টু বাই টু মানে দুই বাই দুই পর্যন্ত। দেখুন পরপর কিন্তু স্তরে স্তরে সাজানো আছে, সবই ডুংরির কালেকশন। এদিকেও কিন্তু সমস্তটাই ডুংরির কালেকশন। একটা লট কিন্তু আমি খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হোয়াইটনেস আছে এবং প্রত্যেকটা পিস দেখুন একেবারেই সিমিলার, উনিশ বিশের ফারাক, দশ বিশের কিন্তু ফারাক নেই, উনিশ বিশের ডিফারেন্স থাকবে।
বাহ, হুম, আচ্ছা,
হোয়াইটনেস চেক করুন, আমি কিন্তু দশ বারোটা যতটা পসিবল আমি খুলে দেখাচ্ছি।
বাহ, অনেকগুলো আমরা প্রোডাক্ট দেখলাম।
কাস্টমার আপনার আপনারা আসুন, এভাবে খুলে খুলে চেক করে দেখে নিন। আর এই সমস্ত কালেকশন কিন্তু আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে নাইনটি ফাইভ থেকে, মাত্র পঁচানব্বই টাকা থেকে কিন্তু আমাদের কাছে ডুংরির একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং ফুললি হোয়াইটনেস, একদম নাম্বার ওয়ান কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে নাইনটি ফাইভ থেকে।
পঁচানব্বই টাকা থেকে।
আপনারা অনেক দোকানে দেখতে পাবেন এইটটি ফাইভে হয়তো পাওয়া যাচ্ছে, কিন্তু সেই সমস্ত কালেকশনের মধ্যে এই মধ্যে কিন্তু আসমান জমিনের ডিফারেন্স আছে।
আচ্ছা।
এর মধ্যে হোয়াইটনেস চেক করুন, একদম সাড়ে তিনশো চারশো টাকা যে সমস্ত স্ল্যাব, সেই সমস্ত স্ল্যাবের কিন্তু কাট পিস এগুলো। এর মধ্যে কিন্তু ব্ল্যাক শেড খুবই কম, হোয়াইটনেসটা খুব ভরপুর হোয়াইটনেস আছে একদম দেখতেই পাচ্ছেন দুই বাই দুই। এগুলো কিন্তু সুন্দরভাবে যেন মিস্ত্রি একটু কাটিং করে লাগাতে পারে না, খুব সুন্দর দেখতে লাগবে। এগুলো আয়রনের দাগ, এই যেটা দেখালাম এটা কিন্তু আয়রনের দাগ, এই আয়রনের দাগগুলো কিন্তু আপনার পলিশের পরে উঠে যাবে।
আচ্ছা, পালিশ করলেই উঠে যাবে।
আর একটু হোয়াইটনেসটা দাদা চেক করুন, কত সুন্দর হোয়াইটনেস। যদি একটু মিস্ত্রি খেটে খুঁটে লাগাতে পারে তাহলে কিন্তু এই সমস্ত কালচে কালচে মানে যে দাগগুলো আছে না, সেগুলো কিন্তু বোঝা যাবে না এটা কাট পিস লাগিয়েছেন। এভাবে একটা এভাবে একটা এটা ডিজাইন করে লাগানো যায়, এই সমস্তগুলো ডিজাইন করে লাগানো যায়।
ডিজাইন করে লাগানো যাবে।
তো আমাদের কাছে ডুংরি পাথর থেকে শুরু করে আমাদের কাছে সব রকমের কালেকশন আছে। আপনি আগারিয়া, আর্না, নিজার্না, ঝাঞ্জার সব রকমের কালেকশন কিন্তু একটা ছাদের নিচে আপনি ওয়ান এলিমেন্ট মার্বেলে পেয়ে যাবেন। আর ওয়ান এলিমেন্ট মার্বেল থেকে পাথর এবং গ্রানাইট চিপেস্ট রেটে কিনতে হলে কিন্তু আপনাকে একলা আসতে হবে, মিস্ত্রি ছাড়া। মিস্ত্রিকে যদি আপনি সাথে নিয়ে আসেন তাহলে কিন্তু একটা কমিশন দাবি করবে মিস্ত্রিরা। আর এটা প্রত্যেকটা দোকানে, আপনি আমার দোকান থেকে কিনুন আর অন্য কারোর দোকান থেকে কিনুন, এটা আমি আমার অডিয়েন্সের জন্য, আমার সম্মানিত কাস্টমারদের জন্য আমি একটা মেসেজ দিতে চাই, যারা কিন্তু মার্বেল গ্রানাইট কিনবেন ভাবছেন, যে কোনো দোকান থেকে আপনি মাল কিনুন, আমাদের দোকানে কিনুন, অন্য দোকানে কিনুন, মিস্ত্রি অ্যাভয়েড করুন। মিস্ত্রির শুধুমাত্র আপনি মেজারমেন্ট নেবেন, আপনি নিজে গিয়ে মার্বেল কিনবেন। দোকানদার কিন্তু কখনোই আপনাকে ঠকাবে না, কিন্তু মিস্ত্রিকে সাথে নিয়ে গেলে আপনার কষ্ট করে উপার্জিত পয়সা দশ কুড়ি হাজার টাকা পার দা হাজার স্কোয়ার ফিটে কিন্তু আপনাকে ফালতু চলে যাবে। দাদা দেখতে পাচ্ছেন গ্যালাক্সি গোল্ড, আর গ্যালাক্সি গোল্ড ছাড়া কিন্তু দোকান আধুরা।
হুম
একদম প্রত্যেকটা দোকানে এটা অ্যাভেলেবেল থাকে, যে সমস্ত বড় বড় দোকান আছে সব দোকানে কিন্তু গ্যালাক্সি গোল্ড থাকে। এটা সাউথের product, twenty M M thickness দিয়ে export quality, মাত্র একশো আশি টাকা।
twenty M thickness থাকছে।
মার্কেটে আড়াইশো টাকার নিচে বিক্রি হচ্ছে না, আড়াইশো টাকা দুশো তিরিশ টাকা, আমাদের কাছে একশো আশি টাকা পার স্কোয়ার ফিটে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে কিন্তু আমরা গ্যালাক্সি গোল্ড বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা।
মাত্র একশো আশি টাকা পার স্কোয়ার ফিটে গ্যালাক্সি গোল্ড কিনতে হলে কিন্তু ওয়ান এলিমেন্ট মার্বেল আসতে হবে। এছাড়াও দেখুন একদম সুপার হোয়াইট কালেকশনের মধ্যে মারোয়ার হোয়াইটের একেবারে প্রিমিয়াম লট, এই সমস্ত কালেকশন লাগালে কিন্তু আপনার ভিয়েতনাম হোয়াইটের মতো লাগবে একদম দেখতে। এছাড়াও আমাদের কাছে কিছু ডুংরি স্ল্যাব আছে। ডুংরি মানে হচ্ছে আপনার যেটা তাজমহলের গায়ে লাগানো, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং কোয়ালিটির কালার কালার চেক করুন এবং এর হার্ডনেসটা চেক করুন। পাথর দিয়ে আমি বাড়িতে দাঁড়াচ্ছি, হার্ডনেসটা চেক করুন, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং খুবই হার্ডি একটা মার্বেল। আর এটা কিন্তু বাড়িতে লাগালে একেবারে ওয়াও লুক আসবে। এরপরে আরও একটা আলবেটা স্ল্যাব দেখাচ্ছি, আরও একটা আলবেটা স্ল্যাব দেখাচ্ছি, দেখুন কত সুন্দর স্ল্যাব, একেবারে চার পিস বসলে কিন্তু খুব সুন্দর লুক আসবে।
বাহ,
আর এটাও কিন্তু ninety eight percent calcium carbonate দিয়ে ভরা আছে। আমাদের Location হচ্ছে জঙ্গলপুর মোড়, নিয়ার মসলন্দপুর স্টেশন, এটা উত্তর চব্বিশ পরগনার মধ্যে অবস্থিত।
হুম
আপনারা যদি বাই ট্রেন কেউ আসেন তাহলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরতে হবে, বনগাঁ লোকাল ট্রেন ধরে মসলন্দপুর স্টেশনে নামতে হবে।
হুম হুম
মসলন্দপুর স্টেশনে নেমে ওখান থেকে অটোতে উঠে জঙ্গলপুর মোড় পাথরের দোকানের সামনে নামবো বললেই আপনার কিন্তু আমার দোকানের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা।
জাস্ট একটা অটোতে উঠবেন, স্টেট হাইওয়ে থ্রি, এটা স্টেট হাইওয়ে থ্রির উপরে দোকান লোকেটেড আছে।
হুম
এছাড়া আপনারা আমাদের হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন।
আচ্ছা, বেস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন,
কলে সবসময় রেসপন্স না করতে পারলে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে কিন্তু আমরা আপনাদের Location থেকে শুরু করে এভরিথিং পাঠিয়ে দেবো।
ফুল গাইড করে দেওয়া হবে একদম আপনাদের।
কলকাতা থেকে এবং বিভিন্ন জেলার থেকে কিন্তু আমাদের কোয়ারি করে যে ডেলিভারি দেওয়া হবে কিনা। আমি বারবারই কিন্তু বলছি আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি দেওয়া হয় এবং এক হাজার স্কোয়ার ফিট অথবা এক লক্ষ টাকার মাল নিলে all over West Bengal delivery free চলছে।
আচ্ছা হুম
এটা দুর্গাপূজা স্পেশাল অফার, দুর্গাপূজা দুর্গাপুজো পর্যন্তই কিন্তু এটা চলবে, এটা লিমিটেড টাইমের জন্য অফার। তো আপনারা যারা যারা মার্বেল এবং গ্রানাইট কিনবেন ভাবছেন অবশ্যই আমাদের দোকান ভিজিট করুন।
হুম আর যারা এক গাড়ি কিনবে তারা কিন্তু দুবাই ট্রিপ ফ্রি পাচ্ছেন, অথবা আপনারা যদি না যেতে চান দুবাই তাহলে কিন্তু দোকানে এসিও দাদা ফ্রি দিচ্ছে।
একদম, তারা কি দোকানে এসে ফ্রি পাচ্ছে।
Thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye, take care.
Thank you.